আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আদালতে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে কিল ঘুষি মারছেন আইনজীবীরা। ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে। কিন্তু আমার একটা জিনিস খুব হাস্যকর মনে হয়েছে, পুলিশের আচরণটা হাস্যকর মনে হয়েছে। বাংলাদেশের আইন শৃঙ্খলার বর্তমান পরিবেশ পরিস্থিতিটাকে নিয়ে আমার হাস্যকর মনে হয়েছে। কেন মনে হলো? আনিসুল হককে যিনি মারছেন তাকে স্পষ্ট ভিডিওতে আমরা দেখলাম, তার আগে পুলিশ, পেছনে পুলিশ, ও পুলিশের মাথার উপর দিয়ে হাত দিয়ে থাপড়াচ্ছে। এখন আমার কথা হলো, এই কালচার, এই সংস্কৃতি 5ই আগস্টের পরে বাংলাদেশে চলছে। এখন আইনজীবীদের যে বাংলাদেশে সাজা হচ্ছে, এটা তো আপনারা ভালো মতো জানেন, জানেন না? একজন মানুষ যখন কারাগারে বন্দি থাকে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন তার বিচার হওয়া শুরু হয়েছে, তখন তার গায়ে হাত দেওয়াটা কতটা আইন বহির্ভূত কাজ, এটা কি বলার অপেক্ষা রাখে? বা এটা বলার মতো কোনো ঘটনা বলতে পারবেন প্লিজ? তো পুলিশ সেই সময় যদি লাঠি দিয়ে কয়টারে কসলায়ে দিত, মানে তারা যারা ওকে ঘুষি দিচ্ছে, কিল দিচ্ছে বা চড় মারতেছে, তাদেরকে যদি কয়টারে লাঠি দিয়ে কসলায়ে দিত, ফাটাইয়া দিত, বা তাদেরকে যদি 4-5 জনকে ধরে নিয়ে তাদেরকে যদি 1 মাস 2 মাসের করে কারাগারে বন্দি রাখতো, বা তাদেরকে যদি আপনার জেল হাজতে পাঠাতো, দেখতেন এই কালচার, এই সংস্কৃতি কোর্টে আর কোনোদিন হতো না। মনে করেন আপনি যত বড় বুদ্ধিমান, যত বড় যাই হন না কেন, আওয়ামী লীগ মনে করেন তাদের নাম পরিবর্তন করে এই নামে যদিও না আসে, মনে আমি ধরে নিলাম আসলো না, এই নাম পরিবর্তন করে অন্য একটা রাজনৈতিক দলের নাম নিবন্ধন করে আওয়ামী লীগ যদি 10 বছর পর ক্ষমতায় আসে, আওয়ামী লীগ দল পরিবর্তন, নাম পরিবর্তন এসব করবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না। এটা আন্তর্জাতিক চাপের কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ দিয়ে কোনোদিন বের করতে পারছেন? পারেন নাই। হ্যাঁ, আল জাজিরায় সাক্ষাৎকার দিচ্ছে, তাও কিন্তু একথা বলার সাহস ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একটা আন্তর্জাতিক প্লেয়ারের হয়নি। তাহলে আওয়ামী লীগকে আন্তর্জাতিক লেভেলের একটা দল, সেটা তো আপনি বুঝতে পারতেছেন বা আপনারা বোঝেন। তো এই সকল আইনজীবী বা কোর্টে যে যারা মব ভায়োলেন্স করে, এদের একটা অকারেন্সের একটা, আজকে আনিসুল হকের ঘটনায় ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে আইনজীবীরা তাকে থাপড়াচ্ছে। এই আইনজীবীগুলোকে ধরে যদি আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে 1 মাস, 2 মাস, 3 মাস পানিশমেন্ট দেওয়া হতো এবং এগুলো বাংলাদেশের মিডিয়াতে প্রচার করা হতো, এই ধরনের ভায়োলেন্স, এই ধরনের অকারেন্স বাংলাদেশের দ্বিতীয়বার আর সংগঠিত হতে বলে আপনাদের মনে হয়?
আমার ধারণা হতো না। কারণ ফাও দুই চড় মেরে তার মনের কী বা এত তৃপ্তি, কী বা এত শান্তি হতো। সেক্ষেত্রে পুলিশ দেখি, পুলিশদেরই আমার চোর মনে হলো যে পুলিশ মনে হয় চোরের মতো ওকে নিয়ে দৌড় মারতেছে। কেন? পুলিশ ওয়েল ট্রেন্ড, 2 মাস, 2 বছর, 2.5 বছর, 16 মাস সব ধরনের প্রশিক্ষণ নিয়ে যে একজন আইনজীবী, সে কলম খোঁচানো তো না আর কিছু পারে না, সে তার সামনে তার হেফাজতে থাকে, তার রক্ষায় থাকা পুলিশকে যখন এভাবে পিটায়, এভাবে কিল ঘুষি মারে, এটার বাস্তবতা কী? 10 বছর পরে আওয়ামী লীগ ক্ষমতা আসলে এই পুলিশটাই তো ওইভাবে, আপনারা কি এভাবে সারা বছর দৌড়াতে থাকবেন? আপনি অ্যাকশানে যাইতেন, হাত দেওয়ার জন্য তার পানিশমেন্ট দিতেন, দেখতেন সব কিছু শুধরাই যেত। আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো রোগ হইছে কৃমি, খাচ্ছে হইলো গ্যাসের ওষুধ। বিষয়টা এরকম হয়ে গেছে। এভাবে করে দেশ চলতে পারে না। এটা একটা ধ্বংসের বার্তা, এটা একটা ধ্বংসের নতুন বন্দোবস্ত। সংস্কার বলতে কি, যারা এখন সংস্কারের মূলা ঝুলাচ্ছে, সংস্কারের কলা দেখাচ্ছে, এরা নতুন ব্যবস্থা বলতে কি বোঝায়? এই পিটাপিটি, গুতাগুতি, ঠেলাঠেলি, এই নতুন ব্যবস্থা? এর নাম নতুন ব্যবস্থা হয় কিভাবে? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এখনও নিজেদেরকে শুধরানোর চেষ্টা করুন। এভাবে করে রোষানলে, মানে নির্যাতনে বিপদগ্রস্ত নিজেদেরকে করিয়ে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।